হে আরবের অধিপতি সালমান, পেছন ফিরে দেখো। ওমর, আবু বকর, আলী, ওসমান তাদের থেকে শেখো। হে তুর্কি বীর জাতির নেতা, শুনছ এরদোয়ান? এখানেই তো গড়েছিল সাম্রাজ্য আরতুগ্রুল আর ওসমান। নেতৃত্বের মুকুট পরে আছো তোমরা, কবে ফিরবে হুঁশ? নিজ সহোদরের রক্ষা করিতে না পারা কি ভয়ানক কাপুরুষ। অন্ধ চোখে শাসন করে কখনো হবে কি জয়? ভাই যেখানে জ্বলছে আগুনে, সেই কি রাজা হয়? খালিদ বিন ওয়ালিদ আজ পৃথিবীর বুকে নেই। মিসাইল ছোটে গাজার প্রান্তরে প্রান্তরে, ধ্বংস মুহূর্তেই। কাফের মুশরিক করিয়াছে দাসত্ব, মুসলিম ছিল নৃপ। ভিক্ষা চাইছে মোদের কাছে, মোরাই করেছি কৃপ। ইসলাম ছিল জ্ঞানের দীপ্ত সাগর, বিদ্যার মহামূল। সুলতান মেহমেদ কি বিজয় করেনি কনস্টান্টিনোপল? গ্রেগর, গাব্রিয়েল, আব্রাহামরা চাইতো আকসা দখল। তাদের গর্দান ছিন্ন করিয়াছিল সালাউদ্দিনের দল। সালাউদ্দিনকে কি মুছে ফেলা যায় ইতিহাসের পাতা থেকে? নুরুদ্দিন জেঙ্গি কি আকসা রক্ষায় ছুটে আসেনি রথে? খাপের তরবারি উঠিলেই কাঁপিত রোম পারস্য চীনা। বদর খন্দক খাইবারের নামে আতঙ্কিত চীনা। জ্বলছে গাজা, পুড়ছে মুসলিম কাফেরের অগ্নিদাহে। জেগে ওঠো হে ঘুমন্ত নেতা, প্রতিরোধে বিদ্রোহে। মুকুট পরে আছো তুমি, কবে ফিরবে হুঁশ? নিজ সহোদর যদি এভাবেই হয় বলি, তুমি কাপুরুষ।